আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শিখব বাথরুমে প্রবেশ করার দোয়া এবং বাথরুম থেকে বের হবার দোয়া। যেই দোয়াগুলি পাঠ করে আমরা আল্লাহর কাছে বিতাড়িত শয়তান হইতে পানা চাব। তো চলুন আমরা এই দোয়াগুলি শিখে নিই। পায়খানায় যাওয়ার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ, আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি, নাপাকি ও অনিষ্টকারী শয়তান হইতে আমাকে রক্ষা করো। পায়খানা হইতে বাহির হইবার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি। অর্থ, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ পাকের জন্য, যিনি আমার কষ্টদায়ক বস্তুকে আমার নিকট হইতে দূরীভূত করিয়াছেন এবং আমাকে সুখ দান করিয়াছেন। তো এই দোয়াগুলি আমরা বাথরুমে প্রবেশ করার সময় এবং বের হওয়ার সময় পাঠ করব এবং বিতাড়িত শয়তান হইতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত কুরআন হাদিস সহ বিভিন্ন প্রকারের শিক্ষণীয় ভিডিওগুলি পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।